প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে প্রতিবন্ধী সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। sagor Bangla YouTube channel কেবলমাত্র প্রতিবন্ধীদের কর্মসংস্থান বা প্রতিবন্ধীদের ভাতা বৃদ্ধি নিয়েই প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করে না, এটা আপনাদের বুঝতে হবে। sagor Bangla channel প্রতিবন্ধীদের সমস্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে প্রতিবেদন হাজির করে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সিদ্ধান্তগুলি যেমন আমরা আমাদের প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরি, সেই সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধীদের জন্য কি ধরনের উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করছে সেগুলিও আপনাদের সামনে আমরা তুলে ধরি। আজকের এই প্রতিবেদনে এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কেন্দ্রীয় সরকারের প্রতিবন্ধী সংক্রান্ত প্রতিবন্ধী বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেটের কথা। কি সেই আপডেট? সেই আপডেটের ফলে প্রতিবন্ধী মানুষদের কি সুবিধা হবে, কেন্দ্রীয় সরকারের সেই সিদ্ধান্তের ফলে আগামী দিনে প্রতিবন্ধী মানুষ কি সুবিধা পেতে যাচ্ছে, সবটাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরব। তাই আপনাদের কাছে অনুরোধ, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন sagor Bangla YouTube channel, মানুষ মানুষের জন্যে। চলুন আজকের এই প্রতিবেদনে কেন্দ্রীয় সরকারের সেই সিদ্ধান্তের কথা আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই বিষয়টি ছাপা হয়েছে the Times of India news পেপারে গত 29শে নভেম্বর 2023 তারিখে, যেখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার প্রতিবন্ধী মানুষদের সুবিধার জন্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের ফ্রন্ট লাইনে নিয়ে এসেছেন। আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে জেনে নেব সরকার কি ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সেই সিদ্ধান্তের ফলে প্রতিবন্ধী মানুষদের আগামী দিনে কি সুবিধা হবে সেটি বিস্তারিতভাবে জেনে নেব। এই প্রতিবেদনে বলা হয়েছে প্রতিবন্ধীদের প্রাথমিক শনাক্তকরণ এবং শিশুদের এবং তাদের পরিবারকে হস্তক্ষেপের সাথে যুক্ত করার জন্যে একটি বড় পদক্ষেপ গ্রহণ করল কেন্দ্রীয় সরকার। এবার থেকে চালু করা হচ্ছে সারা দেশে অঙ্গনওয়াড়ি প্রোটোকল।
প্রোটোকলটির মাধ্যমে প্রতিবন্ধীদের শনাক্ত করতে এবং স্ক্রিন করার জন্যে কর্মীদের প্রশিক্ষণের জন্যে বিশদ পরিকল্পনা তৈরি করবে এবং তাদের স্বাস্থ্য মন্ত্রক এবং সামাজিক বিচার মন্ত্রকের প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়ন বিভাগের প্রাথমিক হস্তক্ষেপ কর্মসূচির সঙ্গে সংযুক্ত করবে। এই প্রথম দেশে অঙ্গনওয়াড়ি ব্যবস্থার অধীনে প্রতিবন্ধী মানুষদের উন্নয়নের জন্য সরকার কোনো প্রোটোকল চালু করছে। অত্যন্ত সুখবর এটি। এর জন্য আমরা sagor Bangla চ্যানেলের পক্ষ থেকে সরকারকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাতে চাই। আমরা জানি একটি শিশুর মানসিক বিকাশের 85% সম্পন্ন হয় 6 বছর বয়সের মধ্যে। এখন এই প্রোটোকলের মাধ্যমে প্রতিবন্ধীদের যাবতীয় ডাটা তৃণমূল স্তর থেকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাধ্যমে উপলব্ধ হবে এবং শিশুদেরকে মন্ত্রকের পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্র্যাক করা যাবে এই প্রোটোকলের মাধ্যমে। পোষণ ট্র্যাকার অ্যাপ্লিকেশন হচ্ছে একটি নতুন ধরনের টেকনোলজি, যেটি এই প্রোটোকলের সঙ্গে যুক্ত করা হয়েছে। এই বিষয়ে বলতে গিয়ে মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী শ্রীমতী স্মৃতি ইরানি ম্যাডাম বলেছেন, প্রত্যেকে প্রোটোকল চালু অ্যাপটিতে সমস্ত সুবিধাভোগীদের ডাটা রয়েছে এবং বাস্তব সময়ের ভিত্তিতে সেই ডাটা আপলোড করা হবে। সত্যি দারুণ সুখবর একটি। আপনি যদি সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে আপনি যেমন আপনার তথ্য এখানে তুলে ধরতে পারবেন, তেমনি যারা সুবিধা পাচ্ছেন না তারাও তাদের তথ্যগুলি এই প্রোটোকলের মাধ্যমে আপলোড করতে পারবেন এবং যেটা ভারত সরকারের কাছে সফটওয়্যারের মাধ্যমে পৌঁছে যাবে। দেশের প্রায় 16 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছেন, তাদের হেল্পার যদি আমরা ধরি তাহলে সেই সংখ্যাটা দাঁড়ায় প্রায় 26 লক্ষের কাছাকাছি। সরকার চাইছে এই বিশাল ম্যান পাওয়ারকে কাজে লাগাতে। 2011 সালের জনগণনা অনুযায়ী দেশে 0 থেকে 6 বছর বয়সী প্রায় 20.42 লাখ শিশু প্রতিবন্ধী রয়েছে, যা দেশের শিশু জনসংখ্যার প্রায় 7%। দেশে 2016 প্রতিবন্ধী অধিকার রক্ষার আইন চালু হয়েছে। এই অধিকার রক্ষার আইন চালু হওয়ার ফলে এই সংখ্যাটা আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। কারণ 2016 প্রতিবন্ধী অধিকার রক্ষার আইনে 21 ধরনের প্রতিবন্ধকতাকে সরকার স্বীকৃতি দিয়েছে। তার ফলে আগামী দিনে এই প্রতিবন্ধকতা বা প্রতিবন্ধী মানুষের সংখ্যা বাড়তে বাধ্য। আর সেই দিকে লক্ষ্য রেখে সরকার প্রতিবন্ধী মানুষদের কাছে সুযোগ সুবিধা পৌঁছে দিতে এই অঙ্গনওয়াড়ি কর্মীদের এবারে কাজে লাগাচ্ছে। আমরা Sagor Banglaর পক্ষ থেকে এই ধরনের সরকারি উদ্যোগকে সর্বদা সমর্থন করি এবং সাধুবাদ জানাই। তবে একটা জিনিস কি জানেন, দেশের যে কোনো দেশের পক্ষে যদি একটা পিছিয়ে পড়া জনজাতি গোষ্ঠীর উন্নতি ঘটাতে হয়, তাহলে সেই জনজাতি গোষ্ঠীর টোটাল ডাটা বা তথ্য সরকারের কাছে থাকা কিন্তু অত্যন্ত বাঞ্ছনীয়। সরকার যদি সেই তথ্য বা ডাটা না জানতে পারে, তাহলে সেই পিছিয়ে পড়া জনজাতি গোষ্ঠীর জন্য পরিকল্পনা বা প্রকল্প গ্রহণ করতে পারবে না। আর প্রতিবন্ধীদের ক্ষেত্রে ঠিক সেই জিনিসটি হয়েছে। সারা ভারতবর্ষ থেকে প্রতিবন্ধীদের যাবতীয় তথ্য বা ডাটা কেন্দ্রীয় সরকারের কাছে কিন্তু জমা নেই। কেন্দ্রীয় সরকার এই উদ্যোগটি নিয়ে সমস্ত ডাটা বা তথ্য সংগ্রহের জন্য ইউডিআইডি কার্ড চালু করেছেন। ইউডিআইডি কার্ডের অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের মতো বিভিন্ন রাজ্য সরকারগুলি এখনও ইউডিআইডি কার্ড সম্পর্কে উদাসীন। আর তার ফলে কেন্দ্রীয় সরকারের কাছে সমস্ত ডাটা বা তথ্য পৌঁছচ্ছে না। এর ফলে আগামী দিনে প্রতিবন্ধীদের জন্য যে কেন্দ্রীয় সরকার পরিকল্পনা বা প্রকল্প গ্রহণ করবেন সে বিষয়ে কিন্তু করতে পারছেন না। সুতরাং এই ধরনের একটি প্রোটোকল যে কেন্দ্রীয় সরকার চালু করেছেন, এটাকে অত্যন্ত সাধুবাদ জানাই। আশা করছি আগামী দিনে কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের উদ্যোগের মাধ্যমে প্রতিবন্ধীদের সম্পর্কিত যাবতীয় তথ্য সংগ্রহ করবেন এবং তার ভিত্তিতে পরিকল্পনা এবং প্রকল্পকে কার্যকর করবেন। এই আশা রেখে আজকের এই প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor Bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। sagor Bangla চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।